ভিন্ডি মানেই শুধু ভাজা নয়, আজ তোমাদের জন্য এনেছি একেবারে ঘরোয়া স্টাইলে বানানো সর্ষে দিয়ে ভিন্ডি। ঝাঁঝালো, সুস্বাদু আর ভাতের সেরা সঙ্গী। রান্নাটা একদম সহজ, উপকরণও হাতের কাছে। একবার খেলে বারবার খেতে মন চাইবে। চলো তাহলে শুরু করি আজকের এই মজাদার রেসিপি। তার আগে the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখো, এখানে আলু আর ভিন্ডি আমি কেটে নিয়েছি। ভিন্ডিগুলো বেশ লম্বা লম্বা করে কেটেছি আর আলুগুলোও ওই সাইজেরই কাটার চেষ্টা করেছি। তারপর আলু আর ভিন্ডিটা এখন থাক, আমি কড়াইয়ে তেল বসিয়েছি। রান্নাটা কিন্তু আমি খুব কম তেলে করব। দেখো, শুধুমাত্র 2 চামচ তেল দিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গেলে এতে আমি হাফ চামচ মতো পাঁচফোড়ন দিয়ে দেবো। এবার পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে ভিন্ডি আর আলুটা আমি একসঙ্গেই দিয়ে দেবো। দিয়ে এটাকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর গ্যাসটা কিন্তু একদম ফুল থাকবে। ভিন্ডি যখনই ভাজবে তখন ওটাকে ফুল আঁচেই ভাজতে হয়। আর ভিন্ডিতে লবণ আর হলুদটা কিন্তু খুব তাড়াতাড়ি দিতে হয় না, বেশ কিছুক্ষণ ভেজে নিতে হয়, তারপর ওতে লবণ হলুদ দিতে হয়। তোমরা যারা ভিন্ডি খেতে পছন্দ করো না, তারা অবশ্যই এইভাবে একবার ভিন্ডি রান্না করে দেখবে। আমি বলছি তোমরাও ভিন্ডি খাওয়া শুরু করে দেবে। এই রেসিপিটা এতই সুন্দর লাগে খেতে। দেখো, বেশ কিছুক্ষণ ভাজলাম, ভাজতে ভাজতে ভিন্ডি আর আলুটা বেশ অনেকটা কমে এসেছে। এবার আমি এতে লবণ আর হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ দিয়ে আবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদটা সুন্দর করে মাখিয়ে আবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো অল্প একটু গ্যাসটা কমিয়ে। তাহলে ভিন্ডি আর আলুটা ভাজাও হবে আর বেশ একটু সেদ্ধও হয়ে যাবে। ভিন্ডি আলুটা একটু সেদ্ধ হোক, ততক্ষণে আমি একটা মিক্সিতে এর পেস্ট বানিয়ে নেব। দেখো, আমি 1.5 চামচ মতো সাদা সর্ষে দিয়েছি আর হাফ চামচ জিরে দেব আর একটা টমেটো ছোটো ছোটো করে পিস করে কেটে দেবো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটার একটা খুব সুন্দর স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমি এতে সাদা সর্ষে দিয়েছি, তোমাদের কাছে যদি লাল সর্ষে থাকে তো তোমরা লাল সর্ষেও দিতে পারো বা সাদা সর্ষে লাল সর্ষে মিক্স করেও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই।
তবে অল্প একটু জিরে এর মধ্যে অবশ্যই দিও, কারণ জিরের গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগে, সর্ষের সঙ্গে মিক্স হয়ে গিয়ে ওর টেস্টটা অসাধারণ হয়। দেখো জিরে আর সর্ষে লঙ্কাটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি দেখব ভিন্ডি আর আলুটা কতখানি সেদ্ধ হলো। গ্যাসটা কিন্তু একদম কমিয়ে রেখেছিলাম, তা না হলে পুড়ে যাবে। এবারে আলু আর ভিন্ডিটা আবার একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে তারপর এর মধ্যে আমি ওই সর্ষে আর জিরের পেস্টটা দিয়ে দেবো। এই যে দেখো, পেস্টটা দেওয়ার পরে আবার ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছো কমেন্টে অবশ্যই জানাবে। আর যারা নতুন দেখছো তাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিন্ডির সঙ্গে সর্ষেটা অল্প একটু ভেজে নিলাম, তারপর ওই মিক্সির কোটোটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে ঢেকে দেব আরও একটু সেদ্ধ হওয়ার জন্য। ভিন্ডি আর আলুটা যখন বেশ নরম হয়ে যাবে ততক্ষণ অবধি এটা আমি ঢাকা দিয়ে রাখব। ভাত, ভিন্ডি আর সর্ষে তিনে মিলে জমে উঠবে দুপুরের খাবার। দেখো অনেকক্ষণ আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার আলুটা ভিন্ডিটা চেক করে দেখলাম একদম সেদ্ধ হয়ে গেছে আর বেশ নরমও হয়ে গেছে। এবার আমি এর গ্যাসটা বন্ধ করে দেবো। এই সবজিটা কিন্তু বেশ ভাজা ভাজাই হয়, এর মধ্যে কিন্তু একটু যেন জল না থাকে, জল থাকলে এর টেস্ট হবে না। ভেন্ডির এই নতুন স্বাদ কেমন লাগলো নিচে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এই নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রোজ একবার করে চলে এসো আমার রেসিপি দেখার জন্য। বাই।